বিসমিল্লাহির রহমানির রহিম। জয় গুরু। জয় হোক আল্লাহ ও তার দ্বীনের এবং তার রসুলের। জয় হোক সকল সাধুগুরুদের এবং জয় হোক আমার বাবা হাসিবুল হক চিশতির। আজকে আমার গুরু হাসিবুল হক চিশতি থেকে যে সিরাতুল মুস্তাকিম এ বিষয়ে যে জ্ঞান পেয়েছি সে বিষয়ে একটু আলোচনা করব। সিরাতুল মুস্তাকিম কি? সেই সিরাতুল মুস্তাকিম, সিরাত হলো পথ বা রাস্তা, মুস্তাকিম হলো সরল সহজ, অর্থাৎ সহজ সরল রাস্তা। আমরা সূরা ফাতিহা পাঠ করি এবং প্রতি সালাতে প্রতি রাকাতে আমাদের সূরা ফাতিহা পাঠ করতে হয় এবং সূরা ফাতিহা পাঠ করি ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাদের সরল পথ দেখাও তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যাদের তুমি গজব নাজিল করেছ এবং যারা পথভ্রষ্ট হয়েছে। তো এই যে পথভ্রষ্ট হয়েছে এবং পথ প্রাপ্ত কারা, সেটা স্পষ্ট আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন যে এরা হলো পথপ্রাপ্ত, এরা হলো পথভ্রষ্ট। আল্লাহ যখন ফেরেশতাদের বলেন আদমের নিমিত্তে সেজদা করো, সূরা আরাফের 11 নম্বর আয়াত, সূরা বাকারার 34 নম্বর আয়াত, তখন আদম কাবায় আল্লাহকে সেজদা করে তারা ফেরেশতারা সিরাতুল মুস্তাকিমের পথটা গ্রহণ করিল। কিন্তু ইবলিশ আদম কাবায় সেজদা না করে সে সিরাতুল মুস্তাকিমের পথ থেকে বিপদগামী হলো, ফলে সে কাফিরে পরিণত হলো। সূরা বাকারা 34 নম্বর আয়াত। আল্লাহ তাকে জান্নাত হতে বহিষ্কার করিল, সূরা হিজরের 34 নম্বর আয়াত। ইবলিশ বলিল, আপনি যে আমাকে বিপদগামী করিলেন। ইবলিশ বলল, কি বলল? ইবলিশ বলল, আপনি যে পথ থেকে আমাকে বিপদগামী করিলেন আমি সেই সিরাতুল মুস্তাকিম অর্থাৎ সহজ সরল পথে উত পাতিয়া বসিয়া থাকিব এবং মানুষকে এই পথ থেকে বিপদগামী করিব। সূরা আরাফের 16 নম্বর আয়াত। আল্লাহ বলিলেন, সেই সিরাতুল ইহাই সিরাতুল মুস্তাকীম অর্থাৎ সহজ সরল পথ যা আমার পর্যন্ত পৌঁছে, সূরা হিজরের ৪১ নম্বর আয়াত। এই আয়াতটা যে আল্লাহ যে বলছেন যে ইহাই আমার নিকট পৌঁছার সরল পথ, সরল পথ। পবিত্র কোরআনে একটাই আয়াত আছে, সূরা হিজরের ৪১ নম্বর আয়াত, যে যা আল্লাহ পর্যন্ত পৌঁছার সরল পথ। এখানে উল্লেখ্য যে অনেকেই বলে সৎ পথটা সিরাতুল মুস্তাকিম, কিংবা ইবাদত বন্দেগী করাটা সিরাতুল মুস্তাকিম, কিংবা সত্য কথা বলা সিরাতুল মুস্তাকিম, কিংবা ৫ ওয়াক্ত সালাত আদায় করা সিরাতুল মুস্তাকিম, কিংবা রোজা, হজ, কুরবানি, যাকাত ও অন্যান্য দ্বীনি কর্মগুলি মিলেই হয়তো বা সিরাতুল মুস্তাকিম। কিন্তু ইবলিশের সাথে আল্লাহর কথোপকথনের মধ্যে উপরোক্ত কথাগুলি একটি বারও আসে নাই। এসেছে একমাত্র আদম কাবায় আল্লাহকে সেজদার বিষয়টি। আর সে প্রসঙ্গে আল্লাহ বলেছেন ইহাই সিরাতুল মুস্তাকিম, ইহাই আমার নিকট পৌঁছার সরল পথ। তাহলে আদম কাবায় আল্লাহকে সেজদা করাটাই সিরাতুল মুস্তাকিম। কারণ আদম কাবায় সেজদা না করা পর্যন্ত মানুষ ইবলিশ থেকে মুক্ত হইতে পারছে না। ইবলিশ যুক্ত থাকার কারণে মানুষ পবিত্র হইতে পারছে না, বিধায় তার বিশুদ্ধ অন্তঃকরণ হচ্ছে না, অর্থাৎ সালিম হইতে পারতেছে না। আর সালিমে না পৌঁছাইতে পারিলে মানুষ মুখলাসীন বা বিশুদ্ধ অন্তঃকরণে ইবাদতে একনিষ্ঠ হইতে পারছে না। আর সেদিন বিশুদ্ধ অন্তঃকরণ ব্যতীত কেহই পরিত্রাণ পাইবে না। ২৬ নম্বর সূরার ৮৯ নম্বর আয়াত। পক্ষান্তরে যারা ওই সিরাতুল মুস্তাকিমে আদম কাবায় সেজদা করল, অর্থাৎ পক্ষান্তরে যারা ওই সিরাতুল মুস্তাকিম বলতে ওই সরল পথে আদম কাবায় সেজদা করল, তখন তার দেহ থেকে ইবলিশ মুক্ত হলো। কারণ ইবলিশ আদম সেজদার শামিল হবে না। সূরা মায়েদার ৩৪ নম্বর আয়াত, সূরা হিজরের ৩৪ নম্বর আয়াত। কারণ সে আদম কাবায় সেজদা না করেই কাফের, সূরা বাকারার ৩৪ নম্বর আয়াত। তাই যখন মানুষ আদম কাবায় সেজদা করে তখন তার অন্তঃকরণ থেকে ইবলিশ মুক্ত হয়, তখন সে বিশুদ্ধ অন্তঃকরণে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে একনিষ্ঠ হতে পারে। যখন সে মুখলাসিনে পৌঁছাবে তখন তার উপর শয়তান আর কোনো প্রভাব ফেলতে পারবে না।
সূরা হিজরের ৪০ নম্বর আয়াত। এ কারণে আল্লাহ বললেন ইহাই সিরাতুল মুস্তাকীম, সূরা হিজরের ৪১ নম্বর আয়াত। কারণ যখন কোনো মানুষ আদম কাবায় সেজদা করে তখন তার দেহ মন থেকে ইবলিশ দূরীভূত হয়, তাই সে দিনের সকল কর্ম সঠিকভাবে পালন করতে পারে, কারণ ইবলিশ তার উপর কোনো প্রভাব ফেলতে পারছে না, কারণ সে তো তার দেহে প্রবেশ করতে পারছে না। কে? ইবলিশ তার দেহে প্রবেশ করতে পারছে না। আল্লাহ আরো বলেন, যে ব্যক্তি আদম কাবায় আল্লাহকে সেজদা দিয়ে এই সিরাতুল মুস্তাকিমে থাকবে তার উপর শয়তানের কোনো প্রভাব থাকবে না। সূরা হিজরের ৪২ নম্বর আয়াত। আর যারা এই সিরাতুল মুস্তাকিমে না এসে শয়তানের পথ অনুসরণ করবে তারা জাহান্নামী হবে। জয় গুরু।